নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সন্ধেবেলা হঠাৎ করে মনে হলো যে আজকে আর ভালো লাগছে না, ডিনার রান্না করতে পারবো না। তাই বর বলছে ঠিক আছে চলো, রান্না করতে হবে না, বাইরে খেয়ে আসি। দুজনে তাই চলে এসেছি বাইরে ডিনার করার জন্য। আমরা দুজনেই খুব অল্প খাবার খাই, আমি তো খুব কমই খাই, আমার বরও খুব একটা বেশি খাবার খায় না। তো সে কারণের জন্য কয়েকটা নান, কয়েকটা তান্দুরি রুটি আর একটু চিলি চিকেন অর্ডার করেছিলাম, কারণ বেশি খাবার দিলে দুজনে একদমই খেতে পারবো না। এই যে দেখুন আমাদের খাবার চলে এসছে। আমরা যে রেস্টুরেন্টটাতে প্রায় সময়ই যাই সেখানেই এসেছিলাম, কিন্তু আজকের খাবারটা মোটেও ভালো ছিল না। চিলি চিকেনটা দেখতে হয়তো ভালো লাগছে বা টেস্ট একটুও ভালো লাগেনি। কোনো রকমে রুটি শেষ করলাম, আর চিলি চিকেন তো শেষ হয়নি, ওটা মানে একটুই খেয়েছিলাম, বাকি রয়েই গিয়েছিল। বাহরাইনে লাস্ট 15 দিন ধরে একদমই ঠান্ডা ছিল না। ভাবলাম আর হয়তো ঠান্ডা পড়বেই না, কারণ ঠান্ডা ছিলই না বলতে গেলে, রাত্রে গরম লাগছিল। আর এই গতকাল থেকে আবার ঠান্ডা শুরু হয়ে গিয়েছে, ঠান্ডা বাতাস শুরু হয়ে গিয়েছে বাইরে। বাহরাইনের ওয়েদারটা এরকমই, যদি বাইরে ঠান্ডা বাতাস না দেয় তাহলে শীত একদমই বুঝতে পারবেন না। আর এই যে ঠান্ডা বাতাস শুরু হয়েছে, এবারে শীত ভালো মতো বোঝা যাচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন ভিউ করছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you, bye bye, দেখা হবে পরবর্তী ভিডিওতে।